আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। কখনো কখনো জীবন আমাদের এমন জায়গায় এনে দাঁড় করায় যেখানে মনে হয় সব শেষ, চারপাশে অন্ধকার, ভেতরে ভেঙে পড়া হৃদয়, সামনে অনিশ্চিত ভবিষ্যৎ। কিন্তু আল্লাহর রহমত কখনো নিঃশেষ হয় না। এই গল্প এক নারীর, যার জীবনে ছিল হারানোর বেদনা, কিন্তু তবুও তিনি আশার আলো হাতে রেখেছিলেন। চলুন শুনে নেই এক আশ্চর্য আল্লাহভীরু মায়ের গল্প। এক সময়ের কথা, এক বৃদ্ধা নারী ছিলেন, নাম তার আম্মা রাশিদা। জীবনের সবকিছু হারিয়ে ফেলেছিলেন তিনি। প্রিয় স্বামী, একমাত্র সন্তান, স্বাস্থ্যের জৌলুস, এমনকি আর্থিক সচ্ছলতাও। তবুও মুখে ছিল অটুট বিশ্বাসের বাণী, আল্লাহ আমার রব, তিনি কখনো তার বান্দাকে নিরাশ করেন না। গ্রামের অনেকেই বলতো, এই বয়সে আর কি হবে আম্মা রাশিদা, তোমার জীবনে তো সব শেষ। তিনি হাসতেন আর বলতেন, শেষ তখনই হয় যখন কেউ আল্লাহকে ভুলে যায়, আমি তো তাকে ভুলিনি। একদিন বিকেলের আলো কমে আসছিল। তিনি নিজের পুরনো কাঠের চেয়ারে বসেছিলেন বাড়ির পাশে গাছতলায়। তখনই তার চোখে পড়ল এক যুবক, নিঃসঙ্গ, চোখে জল। তিনি কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, কাঁদছ কেন? যুবকটি বলল, আমার সব শেষ হয়ে গেছে আম্মা, ব্যবসা হারিয়েছি, বাড়ি নেই, পরিবার ছেড়ে দিয়েছে। আমি দোয়া করতাম, কিন্তু আল্লাহ আমাকে কিছুই দিলেন না। আম্মা রাশিদা বললেন, বাবা, তুমি জানো না আল্লাহ কখনো দোয়া ফেলেন না। হয় তিনি সঙ্গে সঙ্গে কবুল করেন, নয়তো সময় নিয়ে আরো ভালো কিছু দেন, আর নয়তো কিয়ামতের দিনে সেই দোয়াকে পুরস্কার রূপ দেন। তারপর তিনি কোরআনের একটি আয়াত পাঠ করলেন, নিশ্চিতভাবে আমার রহমত সব কিছুকে ঘিরিয়ে রেখেছে। তিনি যুবকের পিঠে হাত রেখে বললেন, আজ তুমি আবার চেষ্টা করো, দোয়া করো ধৈর্যের সঙ্গে, আল্লাহ দেখছেন, তিনি অপেক্ষা করছেন কখন তুমি সত্যি তার দিকে ফিরে আসো। সেই কথাগুলো যুবকের ভিতরে যেন শান্তির বাতাস বয়ে দিল। সে ধীরে ধীরে ফিরে এলো আল্লাহর পথে, শুরু করলো নতুন করে। বছর কয়েক পর সেই যুবক সফল ব্যবসায়ী হয়ে ওঠে আর বৃদ্ধা আম্মা রাশিদার দায়িত্ব নেন নিজ হাতে, মায়ের মতোই যত্ন করে। এই গল্প আমাদের শেখায়, আল্লাহ তাআলা কখনো কাউকে নিরাশ করেন না। তিনি দেরি করেন কিন্তু ভুলে যান না। আমাদের করণীয় একটাই, বিশ্বাস রাখা, ধৈর্য ধরা আর আল্লাহকে মনে রাখা। আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না কেউ, কেবল পথভ্রষ্টরাই নিরাশ হয়। তুমি যদি আজ ভেঙে পড়ো, মনে রেখো আল্লাহর দরজা সব সময় খোলা। তুমি শুধু এক কদম এগিয়ে যাও, তিনি শত কদমে তোমার দিকে এগিয়ে আসবেন।